গাইস, আপনারা কি জানেন কিভাবে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে হয়? যদি না জেনে থাকেন কিভাবে আপনারা free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করবেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবেন। ফ্রিতে ডায়মন্ড টপ করা শিখতে হলে কিন্তু মাস্ট বি ভিডিওটা ফুল ওয়াচিং করতে হবে। ভিডিওর একটি অংশ কিন্তু মিস করা যাবে না, কারণ ভিডিওর একটি অংশ মিস করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না কিভাবে আপনারা free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করবেন। কিভাবে free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করবেন সেটা দেখানোর আগে গাইস, আপনারা তো জানেন আমি আমার প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি গিভওয়ে করে থাকি। সো আবার নেক্সট ভিডিও উইকলি গিভওয়েকে তোমরা কিন্তু স্ক্রিনে দুই পাশে দেখতে পাচ্ছ, দুই ভাইকে কিন্তু আমি দুইটি উইকলি গিভওয়ে করে দিচ্ছি এবং এই দুজনকে যে আমি দুইটি উইকলি গিভওয়ে করছি তার প্রুফ কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে সেই চ্যানেলে গিয়ে দেখতে পারো, সেখানে আমি প্রুফ দিয়ে রাখবো। এন্ড ভাই লোক, আমাদের আজকের এই ভিডিওতেও কিন্তু দুইটি উইকলি গিভওয়ে থাকছে। উইকলি গিভওয়ে পেতে হলে কিন্তু মাস্ট বি ভিডিওতে লাইক করে রাখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু হবে না। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবে, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। এন্ড শেয়ার বাটনে ক্লিক করে free fire গ্রুপে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্ট করে দিয়ে তোমার ইউআইটা দিয়ে দিলেই হয়ে যাবে। এই ভিডিওর উইকলি গিভওয়েকে আমরা আমাদের নেক্সট ভিডিওতে প্রকাশ করে দিব। গাইস, তোমরা কিভাবে free fire ডায়মন্ড টপ করবে সেটা দেখানোর আগে ছোট্ট একটা ইন্টার মাধ্যমে ফুল ভিডিও শুরু করা যাক। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shanto and welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? বড় দাদা ভিডিওর সাথে হাজির হলাম আমরা। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল যেহেতু বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো, তাহলে তুমি অনেক বেশি বেশি free fire ডায়মন্ড টপ করতে পারবে। গাইস, ভিডিও শুরু করার আগে তোমরা যারা জানো না, আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম কিন্তু botla shanto. নতুন একটা ফেসবুক পেজ কিন্তু খুলেছি, সবাই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করুন, কারণ এই ফেসবুক পেজে যখন এক হাজার ফলোয়ার হবে তখন কিন্তু আমরা দশটি উইকলি গিভওয়ে করে আমাদের সুবিধার্থে ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর হ্যাঁ, উইকলি গিভওয়ে পেতে হলে কিন্তু মাস্ট বি সেই ফেসবুক পেজে ফলো করে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে তোমার গেম ইউআইটা দিয়ে যাবা। যাদের কমেন্ট আমি বেশি পাবো এবং রিয়াক্ট বেশি পাবো তাদের কিন্তু আমি উইকলি গিভওয়ে করে দেবো। তোমরা তো জানো আমাদের free fire ডায়মন্ড টপ করতে হলে কিন্তু অবশ্যই একটা রেওয়ার্ড অ্যাপের প্রয়োজন হয়, যে রেওয়ার্ড অ্যাপে আমরা কাজ করে কয়েন জমিয়ে কিন্তু সেই কয়েনের মাধ্যমে রিডিম করবো free fire ডায়মন্ড। কিভাবে তোমরা কাজ করবা এবং কিভাবে free fire ডায়মন্ড টপ করবা, চলো তোমরা আমাদেরকে ফার্স্টে সেটাই দেখানো যাক। কিন্তু গাইস, সেটা দেখানোর আগে ছোট্ট একটা স্পন্সর দিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো। চাইলে স্পন্সরটাকে স্কিপ করতে পারো।
হ্যাঁ গাইস, তোমরা চাইলে যে কোনো ম্যাচের উপর প্রেডিকশন করে টাকা ইনকাম করতে পারো। এছাড়া অনেক সহজ গেম দেওয়া আছে যেগুলো গেম খেলে কিন্তু তুমি আর্নিং করতে পারো। আমি কথা বলছি বর্তমান বিশ্বের অন্যতম আর্নিং সাইট অনলাইনের অনেক্সের কথা, বিশ্বের বড় বড় ইনফ্লুয়েন্সাররা।
যার সাথে যুক্ত আছে
আর এই ব্র্যান্ড দিচ্ছে আমার সব সাবস্ক্রাইবারদেরকে ফ্রি স্পিনের মাধ্যমে অনেক পুরস্কার জেতার সুযোগ। তাই যদি তুমি এটি এখনো ট্রাই না করে থাকো তাহলে মিস করছো। কমেন্ট বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করো, লিঙ্কটিতে ক্লিক করে তোমার পুরস্কার তুমি বুঝে নাও। আর হ্যাঁ, পুরস্কার পেতে অবশ্যই আমার প্রোমো কোড বটলা এস এটি ব্যবহার করে রেজিস্ট্রেশন করো। তোমার পুরস্কার তুমি চাইলে বিকাশ ও নগদের মাধ্যমে উত্তোলন করে নিতে পারো। তাহলে আর দেরি কিসের, রেজিস্ট্রেশনের জন্য কমেন্টে থাকা লিঙ্কটিতে ক্লিক করো অথবা গুগলে গিয়ে সার্চ করো অনেক। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড বটলা এস ব্যবহার করতে ভুলবে না। এইসব অ্যাপে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, তার নিজ দায়িত্বে ডিপোজিট করবেন।
তোমরা তো জানো free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে কিন্তু রেওয়ার্ড অ্যাপের প্রয়োজন হয়। সো অ্যাপটিকে তোমরা কীভাবে ডাউনলোড করবে সেটা দেখাবো একটু পরে। ফার্স্টে তোমাকে ফ্রিতে ডায়মন্ড টপ করে দেখানো। সো অ্যাপটিকে ডাউনলোড করে অ্যাপের ভিতর ঢুকে তোমরা কিন্তু প্রথমে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে হবে।
যাক
অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তোমরা কিন্তু অ্যাপের হোম পেজে চলে আসবা। তো এবার এখান থেকে তোমরা উপরে দেখতে পাচ্ছ একটা রিডিমের মতো আইকন দেওয়া আছে, সিম্পলি সেই আইকনে একটা ক্লিক করে দিবা।
বা
তোমরা কিন্তু এরকম অপশন চলে আসবে, দেখতে পারবা। তোমরা কিন্তু এখান থেকে গুগল প্লে রিডিম কোডের মাধ্যমে free fire ডায়মন্ড টপ করতে পারবা, ড্রপও পারচেস করতে পারবা চাইলে।
বা
আর যারা যারা আমার ভিডিও ইন্ডিয়া থেকে দেখতেছো তারা কিন্তু চাইলে পেপালে উইথড্র নিতে পারবে।
বা
অনেকেই দেখি বলে ভাই কিভাবে আমরা গুগল পে রিডিম কোড দিয়ে free fire ডায়মন্ড টপ করবো, সেটা নিয়ে অলরেডি কিন্তু আমার সেকেন্ড চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো।
বো
এখান থেকে তোমরা গুগল প্লেটাকে সিলেক্ট করে দিবা, দেন দেন তোমাদের নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে কন্টিনিউ মেরে দিলে তোমরা কিন্তু এরকম অপশনে চলে আসবে। এখানে তোমরা দেখতে পারবা কিছু কয়েনের বিনিময়ে তোমাদের কিন্তু রুপি দেওয়া হবে, যে রুপিগুলো কিন্তু রিডিম করে অথবা ডলারগুলো কিন্তু রিডিম করে তোমাদেরকে free fire ডায়মন্ড টপ করতে হবে।
এক্সপা
এই সম্পর্কে কিন্তু অলরেডি আমার সেকেন্ড চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওটা ওয়াচিং করতে পারো।
হবে পারো
এখান থেকে এই রিডিম কোডগুলো নিতে হলে তোমাদের কিন্তু অবশ্যই উপরে দেওয়া কয়েনগুলো বানাতে হবে। সো এবার চলো তোমাদের দেখানো যাক তোমরা কিভাবে উপরে দেওয়া কয়েনগুলো বানাবো। উপরে দেওয়া কয়েনগুলো বানাতে হলে তোমাদের চলে আসতে হবে অ্যাপের হোম পেজে।
যে
হোম পেজে আসলে কিন্তু তোমরা অনেকগুলো অপশন দেখতে পারবা কয়েন আর্ন। তোমরা চাইলে স্পিন করে কয়েন আর্ন করতে পারবা এবং অনেক ধরনের অ্যাপ এবং মিশন দেওয়া আছে, টাস্ক দেওয়া আছে, যেগুলো কমপ্লিট করে তোমরা চাইলে কয়েন আর্ন করতে পারবে।
করার জন্য
আমি তোমাদের রিকমেন্ড করবো তোমরা অবশ্যই বেশি বেশি তোমাদের বন্ধুদের কাছে অ্যাপটিকে শেয়ার করো, তাহলে কিন্তু তুমি খুব সহজে অনেক বেশি বেশি কয়েন আর্ন করতে পারবা খুবই অল্প সময়।
পারবা
দেখতে পাচ্ছ আমি কিন্তু রেফার করার মাধ্যমে অনেক বেশি কিন্তু কয়েন আর্ন করে।
সময়ে
রেফার করার জন্য ফেসবুক মেসেঞ্জার অথবা ইত্যাদিদের মাধ্যমে কিন্তু অ্যাপটিকে তুমি শেয়ার করতে পারো।
ফেলেছি অথবা
তোমার যে রেফার কোডটি দেওয়া আছে উপরে, সেই রেফার কোডটি শেয়ার করার মাধ্যমে তুমি অ্যাপটিকে ডাউনলোড করাও এবং তোমার কিন্তু রেফারটি হয়ে যাবে। সো গাইস এভাবেই কিন্তু খুব সহজে তুমি free fire অ্যাপটিতে ডাউনলোড টপ করতে পারবা।
যাবে
এবার চলো তোমাকে দেখানো যাক তোমরা কিভাবে এই অ্যাপটিকে ডাউনলোড টিকে ডাউনলোড করার জন্য তোমরা চলে আসতে হবে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে।
করবা
ডিসক্রিপশন বক্সে আসলে তোমরা কিন্তু আমার ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবা। সিম্পলি তোমরা আমার ওয়েবসাইটে ক্লিক করে দিবা।
আমার
ওয়েবসাইটের ভিতরে ঢুকে তোমাকে উপরের দিকে একটা থ্রি লাইন বাটন দেখতে পারবা, সিম্পলি সেই থ্রি লাইন বাটনে একটা ক্লিক করে দিবা। দেন একটা সার্চ বক্স চলে যাবে, সেখানে সার্চ করে দিবা জিরো টু এটি লিখে সার্চ করে দিলে তোমার সামনে কিন্তু এরকম একটা পোস্টার অথবা থাম্বনেল ছুঁয়ে যাবে, সেই থাম্বনেল সিম্পলি ক্লিক করে দিবা।
এফ
দেন নিচের দিকে চলে আসবা, সেখানে দেখতে পারবা একটা ডাউনলোড বাটন অথবা ডাউনলোড লেখা আছে, সেখানে একটা ক্লিক করে দিবা।
আছে
দেন খুব সহজে তুমি কিন্তু অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারবা। তো গাইস তুমি তো দেখতেই পারলা খুব সহজে কিভাবে তুমি free fire অ্যাপটিতে ডায়মন্ড টপ করতে পারবা।
বা
কোনো কনফিউশন থাকে তাহলে তুমি আমাকে আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারো, ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
বা আর
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবা না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবা না, কারণ এরকম ইন্টারেস্টিং ফ্রিতে ডায়মন্ড নেওয়া ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে যাচ্ছি। গাইস দেখা হবে এবার অন্য কোনো free fire ফ্রিতে ডায়মন্ড নেওয়ার ভিডিওর সাথে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর আরো বেশি বেশি ফ্রিতে ডায়মন্ড টপ করতে চাইলে স্ক্রিনে আসা ভিডিওগুলো ওয়াচিং করতে পারো। দেখা হচ্ছে ওই ভিডিওতে।